আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন কুষ্টিয়ার সর্বস্তরের সাংবাদিকবৃন্দ। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের হাসান ভাই, আমাদের সিনিয়র সাংবাদিক, বাংলা ভিশনের কুষ্টিয়া জেলা প্রতিনিধি। আমি তাকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আলিম কাজ করুক, আলিম কাজ করুক শুধু।
সংগ্রামী সহযোদ্ধা সাংবাদিক ভাইরা, কুষ্টিয়া জনতার একাংশ আপনারা ইতিমধ্যে জেনেছেন কি কারণে, কি উদ্দেশ্যে, কোন দাবিতে, কোন প্রেক্ষাপটে আজ আমরা এই রাজপথে দাঁড়াতে বাধ্য হয়েছি গণমাধ্যম কর্মীরা। বন্ধুরা, আমাদের আজকে দাঁড়ানোটাই প্রথম দাঁড়ানো নয়, বা আজকে দাঁড়ানোটাই হয়তো শেষ দাঁড়ানো নয়, আমরা প্রায়ই দাঁড়াতে হয়। কারণ আমরা যারা সাংবাদিকতা করি, জনগণ যাদেরকে বলেন সমাজের দর্পণ, সেই দর্পণ হিসেবে সমাজের চিত্র তুলে ধরি, নানা অসঙ্গতি তুলে ধরি। সেই কারণে অসঙ্গতি তুলে ধরার কারণেই এই পেশাগতভাবেই আমরা প্রতিদিন প্রতিনিয়ত নানাবিধ সংকট এবং ঝুঁকি নিয়ে, জীবন ঝুঁকি নিয়ে আমাদের কালাতিপাত করতে হয়। তেমনই ধরনের আরেকটি ঘটনা ঘটে গেল। অনেকগুলি এযাবৎকালের অসংখ্য ঘটনার মধ্য দিয়ে আবার দুদিন আগে ঢাকাতে আরেকটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন জনবাণী পত্রিকার প্রকাশক সম্পাদক সহ সাংবাদিক চার গণমাধ্যম কর্মী ব্যক্তিত্বকে নির্মম নৃশংসভাবে হামলা করা হয়েছে, আঘাত করা হয়েছে এবং চরমভাবে তারা আহত হয়ে জীবন ঝুঁকি নিয়ে জীবনের সাথে সংগ্রাম করছে হাসপাতালের বিছানায়। বন্ধু আমার, অ্যাকচুয়ালি আমরা এই কাজটি করতে গিয়ে যারা দেখি, সরকারি বলেন, বেসরকারি বলেন, ক্ষমতাসীন বলেন বা ক্ষমতাহীন বলেন, যার পক্ষেই যার বিরুদ্ধেই সংবাদটা চলে যায়, আমরা তারই অপ্রিয় পাত্রে পরিণত হয়ে। বন্ধুরা, সাংবাদিকতা হলো জাজমেন্ট। একজন জাজ যেমন একজন খুনিকে ফাঁসির রায় দেওয়ার পরেও ওই খুনির আসামি বলে জাজ ঠিক রায় দেননি, একজন সাংবাদিকতাও ঠিক তেমনই এক জাজমেন্টের জায়গায় দাঁড়িয়ে যখন সংবাদ প্রকাশ করেন তখন সেটা কারো না কারো স্বার্থের বিরুদ্ধে যায়, কারো না কারো স্বার্থহানির কারণ ঘটে থাকে। সেই কারণে আমরা প্রায়ই আমাদের এই পেশাদারি কাজ করতে গিয়ে নানা মহলের দ্বারা আঘাতপ্রাপ্ত হই, হামলার শিকার হই, মামলার শিকার হই এবং বিপন্নের মুখে দাঁড়িয়ে জীবন ঝুঁকি নিয়ে আমাদের এই কাজটি করতে হয়। এই ক্ষেত্রে আমরা এই সাধারণ জনগণকেও বলি, ভাই আপনারা তো শুধু সাংবাদিকদের কাছে সংবাদ চান, সঠিক সংবাদ চান, কিন্তু সেই সঠিক সংবাদ তুলে ধরার জন্য একজন সাংবাদিককে যে জীবন ঝুঁকি নিয়ে কালাতিপাত করতে হয়, সেই জীবন ঝুঁকি প্রশমনে বা সেই জীবন ঝুঁকি মোকাবেলায় আপনারা কিন্তু আপনাদের অবস্থান থেকে সামাজিক দায়িত্ব পালন করেন না। আজকে যদি সমাজের সমাজ সচেতন ব্যক্তিরা, নাগরিকেরা সামাজিক দায়বোধ থেকে প্রতিরোধ গড়ে না তোলেন, তাহলে হয়তো আর পেশাদারি ভাবে আমরা এই গণমাধ্যম কর্মীরা সঠিকভাবে আর বেশি দিন সাংবাদিকতা করতে পারবো না। কারণ সঠিক সাংবাদিকতার পথ যত দিন যাচ্ছে তত বেশি সংকীর্ণ হয়ে যাচ্ছে। তেমনই একটি ঘটনা এই পুনরাবৃত্তি ঘটেছে গত বছরের ঢাকাতে দৈনিক জনবাণী পত্রিকার প্রকাশক সম্পাদক সহ চার গণমাধ্যম ব্যক্তিত্বের উপরে নির্মম নৃশংস হামলা, দুর্বৃত্তের হামলা চালিয়েছে। আমরা বলতে চাই, দুর্বৃত্তায়ন, দুর্নীতি দুর্বৃত্তায়নের বিরুদ্ধে ছাত্র জনতা, পেশাজীবীরা আত্মোৎসর্গ করে আন্দোলন সংগ্রাম করেছিল। তারা দেশকে বৈষম্যমুক্ত স্বাধীন শান্তির দেশে পরিণত করবার দাবি নিয়ে রাস্তায় নেমেছিল সেদিন বুকের কাঁধে রক্ত ঢেলে দিয়ে। অথচ আমরা আজও দেখতে পাই যে একটি পরিবর্তিত প্রেক্ষাপট আসলেও আমরা সাংবাদিকেরা কোনোভাবেই নিরাপদ এবং নিরাপত্তা নিয়ে পেশাদারি কাজ করতে পারছি না। সেই কারণে আমরা এই গত পরশুদিন জনবাণী পত্রিকার প্রকাশক সম্পাদক সহ চার গণমাধ্যম ব্যক্তিদের উপরে যে নির্মম নৃশংস হামলা চলেছে, আমরা সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে এই হামলার সাথে যে দুর্বৃত্ত চক্রের সন্ত্রাসী হামলার সাথে যে সন্ত্রাসীরা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি এই এখানে দাঁড়িয়ে এই মানববন্ধন কর্মসূচি থেকে। বন্ধুরা আমার, যদি এইভাবে আমাদের উপরে একের পর এক হামলা চলতে থাকে, সেই সাথে আমি আমার প্রিয় সত্ত্বেও ভালোবাসার বন্ধুত্বের সহযোদ্ধা বন্ধুদের সাংবাদিকদের বলতে চাই, মনে রাখবেন, সাংবাদিকরা কখনো কোনো ক্ষমতাসীন বা ক্ষমতাহীন সরকারি বা বেসরকারি কোনো মহলে প্রিয় পাত্র হতে পারেন না। কারণ আপনি যদি সত্যি সাংবাদিকতা করেন তাহলে আপনি চরম ঝুঁকিপূর্ণ জীবন ঝুঁকি নিয়ে সাংবাদিকতা পেশা দায়িত্ব পালন করছেন। সেই কারণে আমরা চাই আমাদের পেশাদারিত্বের সহযোগিতা বন্ধন অটুট রেখে আমাদের সংগ্রামী পেশাকে সংগ্রামী অর্থেই সংগ্রামী ভূমিকার মধ্য দিয়ে যাতে পালন করতে পারি। কারণ আমরা যে বিগত দিনে দেখেছি কেউই আমাদের পাশে এসে দাঁড়াবে না। আমাদের এই জীবন ঝুঁকি প্রশমন এবং জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সম্মান মর্যাদা নিয়ে এই পেশা পালন করবার জন্য আমাদেরকে সে সংগ্রাম করে তুলতে হবে। সেই জন্য আজকের এই মানববন্ধনে যে সমস্ত সহযোদ্ধারা হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন, অংশগ্রহণ করেছেন, সকলকেই কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই সাংবাদিক অঙ্গন, সাংবাদিক কিংবা গণমাধ্যমের উপরে যে কোনো ধরনের কুচক্রী মহল বা দুর্বৃত্ত চক্রের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। প্রয়োজনে নিজেরা আগামীতে নিজেদের আত্মরক্ষার জন্য, আত্মসম্মান রক্ষার জন্য, মর্যাদা রক্ষার জন্য, পেশাদারিত্ব রক্ষার জন্য আমরা নিজেরা সংগঠিত হয়ে আরো শক্তিশালী এবং দুর্বল আন্দোলন গড়ে তুলে এই আমাদের এই সাংবাদিকতার জীবনকে নিরাপদ এবং নিরাপত্তার আদলে, নিরাপত্তার চাদরে যতটুকু সম্ভব ঢেকে রাখতে পারি সেই আহ্বান রাখে। এবং আগামীতে সাংবাদিকদের মধ্যে এই সংকটকালে বা এই যে প্রতিকূল পরিস্থিতিতে যে সমস্ত সংগ্রাম সংগঠিত হবে সেই সকল সংগ্রামে আপনাদের সকলকে আন্তরিকভাবে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই হাসান ভাইকে। এবারে বক্তব্য নিয়ে আসছেন খবরওয়ালা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম। দৈনিক জনবাণী পত্রিকার সম্পাদক সহ ঢাকাতে বিগত 2 দিন আগে চার সাংবাদিকের উপরে যে হামলা হয়েছে, ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমরা কুষ্টিয়া প্রেস ক্লাব সহ কুষ্টিয়ার সকল গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা জানেন যে বিগত দিনগুলোতে যে সরকার বাংলাদেশকে শাসন করেছে, যে সরকার বাংলাদেশকে পরিচালিত করেছে, তাদের ছত্রছায়ায় বিভিন্ন সময়ে এই গণমাধ্যম কর্মীদের উপরে হামলা হয়ে আসছে। এটা ছত্রছায়ায় কি জন্য বললাম যে হামলা হলো, আমরা এখন পর্যন্ত কিন্তু সেই সাগর রুনি থেকে শুরু করে আপনারা জানেন যে আমাদের কুষ্টিয়াতে যে রুবেল হত্যাকাণ্ড হয়েছে সেইগুলোর এখন পর্যন্ত কোনো সুষ্ঠু তদন্ত হয় নাই এবং তদন্ত ডেট বারবার পিছানো সহ নানা টালবাহানা। তো আমরা আশা করেছিলাম যে দেশের সার্বিক প্রেক্ষাপট পরিবর্তনের ফলে বর্তমান সরকার সহ সামনে আগত যে সমস্ত যারা দেশ শাসন করবে তারা সাংবাদিকদের রক্ষা সহ সাংবাদিক অধিকারের সমস্ত নিয়মকানুন ফলো করবে। আমরা আজকের এই মানববন্ধন থেকে সরকার বা যারা আছেন এই হামলার সাথে জড়িত বা কুষ্টিয়াতেও বর্তমান যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তাদেরকে বলে দিতে চাই যে সাংবাদিকদেরকে আসলে আপনারা যদি তাদের সাংবাদিকতার জায়গায় বাধা সৃষ্টি করেন তখন কিন্তু সমাজ অনেক কিছু বঞ্চিত হয়, সমাজের অনেক সত্য চাপা পড়ে যায়। তাই সাংবাদিকদের উপরে আসলে হামলা না করে তাদেরকে সার্বিক সহযোগিতা করা রাজনৈতিক দল, সরকার এবং যে সমস্ত আমলা আছে তাদের উচিত সাহায্য করা। তো আমি চাই যে এই জনবাণী পত্রিকার সম্পাদক সহ দেশের চারজন সাংবাদিকের উপরে হামলা হয়েছে, তাদের হামলাকারীদের অবিলম্বে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে এবং দ্রুত বিচার করা হবে। সবাইকে ধন্যবাদ।
এবারে বক্তব্য নিয়ে আসছেন সাংবাদিক ইউনিয়নের সভাপতি বাচ্চু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দৈনিক জনবাণীর সম্পাদক প্রকাশক সহ চারজন সাংবাদিকের উপরে ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধনের উপস্থিত কুষ্টিয়া প্রেস ক্লাবের সভাপতি আল মামুন সাগর, কোষাধ্যক্ষ লিটনুজ্জামান, আর একজন বিপ্লবী সাংবাদিক যিনি সবসময় সত্যের জন্য লড়াই করছেন, আমাদের হাসান ভাই সহ আমার সহকর্মীবৃন্দ সবাইকে আজকের এই মানববন্ধন থেকে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, আমরা মনে করেছিলাম 5ই আগস্টের পরে আর কোন সংবাদপত্র বা সাংবাদিকের উপরে আঘাত আসবে না। আমরা কি দেখতে পাচ্ছি?
এখনো সে আগের মতোই হামলা চলছে। কয়েকদিন আগে দৈনিক আমাদের কণ্ঠের নির্বাহী সম্পাদককে হত্যার হুমকি দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? একটি অফিসারের বিরুদ্ধে দুর্নীতির নিউজ করেছে। আর কতদিন এভাবে চলবে? আর সাংবাদিকরা কতদিন এভাবে মার খাবে? বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সাংবাদিকদের সুরক্ষায় একটি আইন পাশ করার কথা ছিল, যদিও এখন পর্যন্ত সেটা করা সম্ভব হয় নাই। আমি বলবো, শুধু কুষ্টিয়া না, সারা বাংলাদেশে একের পর এক সাংবাদিকদের হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তার একটি আসামিকে গ্রেফতার করা হচ্ছে না। আজকে দেখেন, আমার দেশের সম্পাদক প্রকাশক ডক্টর মাহমুদুর রহমানকে উপরে হত্যার উদ্দেশ্যে তারা হামলা করেছে, তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ কি বলছে? পুলিশ বলছে আসামিদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং তারা কি করছে? ঘুরে বেড়াচ্ছে না শুধু, তারা মাদকের কারবারও করছে। পুলিশ দেখলো না দেখার ভান করছে। আমরা বলতে চাই, এভাবে আর বেশি দিন চলবে না। সাংবাদিকরা যদি খেপে, আপনারা কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। তাই বলতে চাই, কুষ্টিয়া সহ সারা বাংলাদেশের সাংবাদিকদের হত্যা করা হয়েছে এবং নির্যাতন করা হয়েছে, এই সকল আসামিদের দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এবারে বক্তব্য নিয়ে আসছেন কুষ্টিয়া প্রেস ক্লাব সভাপতি আল মাহমুদ সাগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় দৈনিক জনবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক সহ চার সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে ঢাকার বাংলা মোটরে যে নৃশংস হামলা হয়েছে, তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং সমাবেশ কর্মসূচি।
বন্ধুরা আমার, অনেক কথাই হয়েছে। আসলে একটি কথা যেটা আমরা সবসময় বলি, বাংলাদেশ আসলে এমন একটি দেশ যেখানে বিচারহীনতার সংস্কৃতির কারণেই কিন্তু আজকে আমরা মনে করি সারা দেশে একের পর এক সাংবাদিক নির্যাতন, হত্যা, হয়রানি, মামলা নির্যাতনের ঘটনা ঘটছে। আপনারা জানেন, অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলতে হয় যে আজকে যে সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন কিন্তু 113 বার পিছিয়েছে। আজকে দুঃখজনক হলেও সত্য, সারা বাংলাদেশে আজকে একের পর এক কালো আইন জারি করে আজকে সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। আজকে কুষ্টিয়ার আমাদের যে সহকর্মী টকবগে তরুণ আমাদের হাসিবুর রহমান রুবেল কিন্তু আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, সেই হত্যাকাণ্ডের কিন্তু কুল কিনারা হয়নি। আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, অত্যাচার নির্যাতন করে যেমন বিগত আওয়ামী লীগ সরকারের কি পরিণতি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখছেন। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, অবিলম্বে বাংলাদেশে যত এই কালো আইন আছে সাংবাদিকদের কন্ট্রোল করার, সেই কালো আইন বাতিল করতে হবে। আজকে সাগর রুনি সহ আজকে আমাদের যে বাংলা মোটরে প্রকাশ্যে জনবাণীর সম্পাদকের উপরে হামলা, আমরা মনে করি এই হামলা একেবারে পরিকল্পিত একটি হামলা। কেননা যদি পরিকল্পিত হামলা না হয়ে থাকে তাহলে চারজন সাংবাদিককে কিভাবে একযোগে এই নৃশংস বর্বরোচিত হামলার ঘটনা ঘটল? আমরা প্রশাসনকে আলটিমেটাম দিতে চাই আজকের এই কর্মসূচি থেকে অবিলম্বে যদি এই হামলাকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে আমরা এই কুষ্টিয়া থেকেই আমরা আন্দোলন সংগ্রাম করে তুলে আমাদের দাবি আদায় করে নেব। ভাইরা আমার, আমরা বলতে চাই গণমাধ্যম সবসময় কিন্তু বন্ধুর পথ পাড়ি দিচ্ছে। এই বন্ধুর পথ পাড়ি দিতে গেলে আমাদেরকে কোন সরকার, আজকে তত্ত্বাবধায়ক সরকার বলেন, দলীয় সরকার বলেন, কেউ কিন্তু আমাদের সাথে থাকবে না। আমাদেরকে সাথে থাকতে হবে আমাদের নিজেদেরকেই। আমাদেরকে বিপদের দিনে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের দৃঢ়তা হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে সবসময়। আমাদের পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। আমরা রাজপথে আছি, রাজপথে থেকেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের উপর যে অত্যাচার, নির্যাতন এবং আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করে আনবো, এই আশাবাদ ব্যক্ত করে অবিলম্বে সারা দেশে যে অত্যাচার সাংবাদিকদের উপর হচ্ছে, নির্যাতন হচ্ছে, হয়রানি হচ্ছে, তা বন্ধ করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং আজকের এই মানববন্ধন কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি।
ধন্যবাদ।
কথা হচ্ছে।